আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
গাইবান্ধায় রংপুর চিনিকলে আখমাড়াই বন্ধ ও ছাঁটাইয়ের প্রতিবাদে বিক্ষোভ করেছেন শ্রমিকরা। এ সময় তারা ব্যবস্থাপনা পরিচালককে অবরুদ্ধ করে রাখেন। সকাল থেকেই ব্যবস্থাপনা পরিচালকের কার্যালয়ের সামনে জড়ো হন শ্রমিকরা। তাদের অভিযোগ, ৯০ জন শ্রমিককে বিনা নোটিশে ছাঁটাই করেছে কর্তৃপক্ষ। যদিও চিনি শিল্প সংস্থার বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল কোনো শ্রমিককে ছাঁটাই করা হবে না। অবিলম্বে ছাঁটাই করাদের পুনর্বহাল এবং আখ মাড়াই চালু করা না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন শ্রমিকরা।
সরকারি চাকরির যত বিধি আছে সব নিয়ম মেনে এই লোকগুলোকে চাকরি দিছে। প্রায় 10 বছর যাবৎ 12 বছর যাবৎ চাকরি করতেছে। এখন হঠাৎ করে তাদের এক আত্মঘাতী সিদ্ধান্ত, মৌখিক নির্দেশে তাদের চাকরি বাদ দেবে, এটা আমরা কোনো দিনই মানে নেবে না।
এটা সম্পূর্ণ অবৈধ, অযৌক্তিক এবং মন গড়া। এর বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।